গতকালকে বাংলাদেশের ব্যাটিং পারফর্ম ছিল অনেকটা হতাশজনক। বিশেষ করে উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলীর ইনিংস দলকে বিপাকে ফেলেছে। তার কাছ থেকে প্রত্যাশা ছিল আক্রমণাত্মক ব্যাটিং ও দ্রুত রান তোলা, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো চিত্র। জাকের আলী মূলত লেগ সাইডে কিছুটা শক্তিশালী ব্যাটসম্যান, কিন্তু অফ সাইডে বল খেলতে গেলেই তিনি বারবার সমস্যায় পড়েন। অফ স্টাম্পের বাইরের বলগুলোতে টাইমিং করতে পারেন না, এমনকি অনেক সময় লুজ শট খেলতে গিয়েও আউট হওয়ার ঝুঁকি নেন। গতকালও তিনি অফ সাইডে বল মারার চেষ্টা করলেও ব্যর্থ হন, কারণ তিনি অফ সাইডে খেলতেই পারেন না। অফ সাইডের বলগুলো লেগে টেনে এনে খেলতে চান। তার খেলা দেখে মনে হচ্ছিল গ্রামের বাচ্চাদের মতো খেলা। বাংলাদেশ যখন দ্রুত রান তোলার চাপে ছিল, তখন তার ব্যাট থেকে বড় শট বা বাউন্ডারির আশা করা হচ্ছিল, কিন্তু তিনি কেবল ডট বল খেলে গেছেন, অর্থাৎ বল ঠেকিয়ে খেলেছেন। টি-20-র মতো ম্যাচে 18 বল খেলে তেমন রানই করতে পারেননি তিনি, এবং এই কারণে দলের ওপর চাপ আরও বেড়ে যায়। শেষ পর্যন্ত সেই চাপ দলের পরাজয়ের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। তার এমন হতাশজনক ব্যাটিংয়ে গ্যালারিতে থাকা দর্শকরাও তার ওপর ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, যেন মনে হচ্ছিল যদি তাকে কাছে পেত তাহলে তার ওপর তারা আক্রমণ করত। একজন জাতীয় দলের ব্যাটসম্যান হিসেবে এই সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসা জরুরি। আন্তর্জাতিক ক্রিকেটে শুধু একদিকেই শক্তিশালী হওয়া যথেষ্ট নয়, অফসাইডেও শট খেলতে পারার দক্ষতা থাকা চাই। আশা করা যায় ভবিষ্যতে জাকের আলী নিজের দুর্বলতা কাটিয়ে আরও পরিণত ব্যাটসম্যান হিসেবে দলে অবদান রাখবেন।